আসসালামু আলাইকুম, মুন গ্যালারির পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা মুন গ্যালারিতে কি ধরনের স্যানিটারি আইটেম আছে এগুলো একটু সংক্ষেপে বিস্তারিত দেখানোর চেষ্টা করব। ফার্স্টেই দেখতে পাচ্ছেন এখানে কিছু ড্রাম বেসিন আছে, খুবই লাক্সারিয়াস একটা দেখতে পাচ্ছেন, এই যে মার্বেল শেডের লাক্সারিয়াস একটা বেসিন আছে, ড্রাম বেসিন বলে এগুলো। এগুলি আপনারা আপনাদের ইন্টেরিয়রের সাথে ম্যাচিং করে কিন্তু সেট আপ করতে পারবেন। এরপরে চলে আসেন, এখানে কিছু কমোডের কালেকশন আছে, গ্যাস ড্রাম কমোড ইউকে ব্র্যান্ডের। এখানে ইউকে ব্র্যান্ডের ডুয়েল ফ্লাশ কমোড রয়েছে, যেগুলি টর্নেডো ফ্লাশ আছে এবং হচ্ছে জেট ফ্লাশ আছে। এরপরে দেখাচ্ছি, এখানে চলে আসুন, এখানটাতে আমাদের রয়েছে বেসিন মিক্সচার রয়েছে, তারপরে হচ্ছে শাওয়ার মিক্সচার আছে, টাওয়াল রিং আছে। এখানে একটু দেখতে পাচ্ছেন বিশাল একটি মিরর কালেকশনের সাইড রয়েছে। পাশাপাশি এই দিকটাতে আছেন, এখানে হচ্ছে bathroom অ্যাক্সেসরিজ রয়েছে। এখানে কিছু কিচেনের জন্য সিঙ্ক পিলার কক রয়েছে এবং কিছু লাক্সারিয়াস ফ্লেক্সিবল কিছু সিঙ্ক কক রয়েছে। আপনারা আমাদের শোরুমে এসে নিয়ে যেতে পারেন অথবা আমরা সারা দেশে home ডেলিভারি করছি। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করলেই আপনাদের প্রোডাক্ট আমরা পৌঁছে দেবো বাংলাদেশের যে কোনো জায়গায়। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন কিছু টাওয়াল রেল রয়েছে। এছাড়াও এখানে bathroom অ্যাক্সেসরিজের মধ্যে পেপার হোল্ডার আছে, লিকুইড ডিসপেন্সার আছে। এখানে বেশ কিছু শাওয়ার প্যানেল আছে। পাশাপাশি এই পাশটাতে আমরা কিছু পুশ শাওয়ার দেখতে পাচ্ছি, পুশ শাওয়ারের বিশাল কালেকশন আছে। আপনারা চাইলে আমাদের WhatsApp করতে পারেন। আমাদের WhatsApp এ 24 ঘন্টা সাপোর্ট টিম আছে, আমরা সারা দেশে home ডেলিভারি করে থাকছি। এরপরে দেখাবো এখানে কিছু ক্যাবিনেট বেসিন রয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর। এখানে একটি ক্যাবিনেট বেসিন দেখাবো, এটা হচ্ছে পার্লা ব্র্যান্ডের, খুবই নাইস নাইস কালেকশন আছে। পাশাপাশি এদিকটাতে চলে আসবো, এইখানে হচ্ছে আমাদের কিছু গোল্ডেন কমোড রয়েছে, গোল্ডেন হাই কমোড। আমাদের প্রত্যেকটা কমোডে ডুয়েল ফ্লাশ রয়েছে এবং 12 বছরের গ্যারান্টি আছে প্রত্যেকটা ফ্লাশের। 12 বছরের মধ্যে কিছু হলে আমরা কিন্তু ফ্লাশ চেঞ্জ করে দিব। এই পাশে কিছু বেসিন লং পিলার টপ রয়েছে, যেগুলো হচ্ছে আপনাদের বেসিনের সাথে আপনারা ব্যবহার করতে পারেন। পাশাপাশি এখানে একটি কর্নার শেলফ দেখতে পাচ্ছেন, আমাদের বাথরুমের জন্য হচ্ছে খুবই চমৎকার চমৎকার কিছু কালেকশন রয়েছে। বাথরুমের কর্নার শেলফ, বাথরুমের ছোট ছোট অ্যাক্সেসরিজ রাখার জন্য, কসমেটিক্স রাখার জন্য হচ্ছে এই কর্নার শেলফগুলো ব্যবহার। এই দিকটাতে দেখতে পাচ্ছেন আমাদের অজু বেসিনের কালেকশন আছে। অজু বেসিন আমাদের প্রি অর্ডার একটি ক্যাম্পেইন ছিল, অলমোস্ট শেষ। আবার নেক্সট ডে আবার অজু বেসিন আপনারা প্রি অর্ডার করতে পারবেন। এখন কিছু অজু বেসিন আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারবেন।
খুবই অল্প কিছু স্টক আছে, আপনারা অর্ডার করলে আমরা আপনাদের বেসিনটি খুব দ্রুত পৌঁছে দিব সারা দেশে যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে। এখানে কিছু টপ বেসিন আছে, দেখতে পাচ্ছেন খুবই লাক্সারিয়াস টপ বেসিন বিভিন্ন ডিজাইনের। পাশাপাশি এখানে আরও কিছু বেসিন আছে, ড্রাম বেসিন আছে, কমোড রয়েছে। এখানে বেশ কিছু টপ বেসিন আছে, এর মধ্যে হচ্ছে এই যে এটা খুবই লাক্সারিয়াস গোল্ডেন কালার, এটা একটা গ্রিন, ডার্ক গ্রিনের মধ্যে আছে। তারপর হচ্ছে মার্বেল শেডের মধ্যে আছে, round shape, square shape. আপনাদের যে কোনো ধরনের রিকোয়ারমেন্টের জন্য আমাদের কাছে সব ধরনের প্রোডাক্ট কিন্তু আছে।